দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। ১২ই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৮৮, ঢাকা ১৫-তে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা ১৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব শফিকুল ইসলাম খান মিল্টন। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি তো এই আসনে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছেন, কি পরিস্থিতি এখন?
আজকে দশমতম দিনে ৪ নম্বর ওয়ার্ডে ২২ টিকিতে গিয়েছিলাম। সেখানে অত্যন্ত নিম্ন আয়ের মানুষরা বসবাস করে, শ্রমিক শ্রেণীর মানুষ। আমি তাদের সাথে ঘরে ঘরে গিয়ে কথা বলেছি দীর্ঘ ৩-৩.৫ ঘন্টা। তো তাদের যেই দাবি যে আমরা এর আগে ভোট দিতে পারিনি দীর্ঘ অনেকগুলো বছর, যদিও কোনো কারণে ভোট দিতে গিয়েছি, দেখা গেছে আমার ভোটকে যেন দিয়ে ফেলেছে। এবার যে আমরা ভোট দিব, আমরা চাই যে আমাদের এই এলাকার যিনি সবসময় আমাদেরকে দেখবেন, আমাদের সাথে যোগাযোগ থাকবে, এমন একজন প্রতিনিধি আমরা ভোট দিয়ে বানাতে চাই। তো ওনারা বলতে চাচ্ছেন একটা কথা যে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করব, যেই প্রতিনিধি আমাদের এলাকায় থাকবে, আমাদের সমস্যার কথা গিয়ে সরাসরি ওনার সাথে আমরা দেখা করে কথা বলতে পারবো।
আপনি যদি নির্বাচিত হন তাহলে এই এলাকার মাদক এবং সন্ত্রাস দমনে আপনার অবস্থানটা কি হবে?
৪০ বছরের অধিক সময় আমি এই অঞ্চলে রাজনীতি করেছি, কোথায় কি অবস্থা আছে অনেকের চেয়ে খুব ভালো জানা আছে আমার। অবশ্যই আমি এটা শক্ত হাতে দমন করব এবং আমার এলাকার পরিবেশকে মানুষ কি চায়, একটু শান্তিতে থাকতে চায়, সেই শান্তির পরিবেশ অন্যান্য আসনের তুলনায় এখনও আমার এখানে অনেক ভালো আছে।
স্বাস্থ্যসেবা নিয়ে আপনার পরিকল্পনা কি?
এখানে দেখেন অনেক ঘনবসতি, আমার ভোট হলো ৩,৫১,০০০, কিন্তু মানুষ বসবাস করে প্রায় ২০ লক্ষের অধিক বেশি। এখানে ভালো কোনো হসপিটাল নেই। আমার ইশতেহারে অলরেডি আমি দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জনগণের সহযোগিতায় কবুল করে, আমি এখানে ২৫০ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল নির্মাণ করব।
আরেকটি বিষয় আছে শিক্ষা ব্যবস্থা, যেহেতু অনেক মানুষ বসবাস করে শিক্ষার রেকমেন্ডেশনও দরকার, তো সেই ব্যাপারে আপনার কোনো মাস্টার প্ল্যান আছে কিনা?
সেই ব্যাপারে আমি ইশতেহারে দিয়েছি, শিক্ষা যারা মেধাবী, অর্থের অভাবে পড়াশোনা যারা করতে পারে না, আমি ঘোষণা দিয়েছি এবং এটা সকলের কাছে আমি অঙ্গীকার ব্যক্ত করেছি, আমার আসনে টাকার অভাবে যাতে কোনো পড়াশোনা কোনো ভালো মেধাবী ছাত্রের বন্ধ না থাকে, এটা আমি আমার ব্যক্তিগতভাবে হোক, আমি সামাজিকভাবে আমাদের যেখানে প্রতিষ্ঠিত ব্যক্তিরা আছেন সকলের সমন্বয় করে আমি তাদের ব্যাপারে ফান্ডিং করে আমি তাদের শিক্ষার মান যাতে ভালো থাকে এবং তারা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করব বলে এটা আমি অঙ্গীকারও করেছি।
আমার সবশেষ প্রশ্ন, নির্বাচনী পরিবেশ যেমন আছে এখন সেটা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা, এবং যেহেতু নির্বাচন, যদি কোনো কারণে আপনি নির্বাচিত না হন তাহলে সাধারণ মানুষের জন্য কি কাজ করবেন, কিভাবে করবেন?
প্রথম প্রশ্ন হলো নির্বাচনের পরিবেশ।
আপনারা জানেন যে আমরা কিন্তু আমাদের টিম কিংবা আমাদের সমর্থকরা বাসায় বাসায় গিয়ে ভোট চাচ্ছে। অন্য একটা রাজনৈতিক দল, যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত রাজনৈতিক দল বলে মনে করে, তারা কিছুদিন আগে বাসায় বাসায় গিয়ে ভোটার আইডি এবং বিকাশ নাম্বার, মোবাইল নাম্বার চাওয়ারকে কেন্দ্র করে এই ঢাকা ১৫ আসনে ৩-৪টি ঘটনা ঘটে গেছে, বড় ধরনের ঘটনা ঘটে গেছে। তো মানুষ মনে করছে যে যারা নির্বাচনের আগে, ভোটের আগে বিকাশ নাম্বার চায়, এটা অসৎ উদ্দেশ্যে তারা চায়। যারা সৎ লোকের শাসন কায়েম করতে চায় আর তারাই যদি অসৎ লোকের মতো কাজ করে, সেই বিষয়গুলো সিদ্ধান্ত নেবে ১২ তারিখে জনগণ। নাম্বার ২, আমি নির্বিঘ্নে প্রচার চালাচ্ছি। আমার জন্ম, বাসস্থান, বড় হয়েছে এখানে। আল্লাহর অশেষ রহমতে যখন গণসংযোগে বের হই, আমার সাথে হাজার হাজার মানুষ সংযুক্ত হয় এবং আমাকে আশেপাশের বিল্ডিং, বাসা থেকে, ছাদ থেকে, বেলকনি থেকে আমাকে গ্রহণ করার জন্য তারা অভিবাদন জানায়। আমি আমার প্রিয় ঢাকা ১৫ আসনের আমার নিজের দায়বদ্ধতা থেকে আমি আমার জনগণের পাশে থাকার চেষ্টা করছি, ভবিষ্যতও করব।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজকে আরো কিছুক্ষণ থাকবো এই এলাকায় এবং পরবর্তী সংবাদে আমরা নতুন কোনো প্রার্থী নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।